নমস্কার, সবাই জানেন যে এই গাছটা আমি কাটিং করেছিলাম এবং আপনারা জানেন যে আমি বলেছি দুদিন পরে ভিডিও দেব। তো গাছটার গ্রোথ খুব ভালো আছে। এবারে খাবার দেওয়ার পালা। আমি এখানে প্রথম যেটা রেখেছি, আমরা ব্যবহার করার কথা পটাশিয়াম হিউমেট। আপনারা জানেন যে পটাশিয়াম হিউমেট গাছে ফুল ফল আনতে সাহায্য করে, গাছের শিকড়ও বৃদ্ধি সাহায্য করে। তো আমি এই একটা টবের মধ্যে দু গ্রাম দেব পটাশিয়াম হিউমেট। যেহেতু এটা খুব বড় গাছ, ঠিক আছে, যেহেতু এটা খুব বড় গাছ তাই পটাশিয়াম হিউমেট দু গ্রাম মতন দিয়ে দিলাম। ছোট গাছ হলে আপনারা এক গ্রাম দেবেন। কি দিলাম? পটাশিয়াম হিউমেট। বা পটাশিয়াম হিউমেটের জায়গায় কারোর কাছে যদি কলার খোসা বা হিউমিক অ্যাসিড থাকে সেটা দিতে পারেন, তবে পটাশিয়াম হিউমেটটা খুব উন্নত মানের এবং খুব কার্যকারী, তাই আমি দু গ্রাম এখানে পটাশিয়াম হিউমেট দিলাম। আমি আরেকটা প্রোডাক্ট দিলাম, সেটা হলো ট্রাসেল বলে, ট্রাসেল যেটা অনুখাদ্যের কাজ করবে। কি দিলাম? ট্রাসেল, অল্প পরিমাণ ট্রাসেল দিলাম। এবারে যেটা দিয়ে ঢাকা দেব সেটা কি, কারণ উপরে শিকড়গুলো বুঝতেই পারছেন যে খাবার মিক্স খাবার আর ভার্মি কম্পোস্ট। মিক্স খাবারটা কিন্তু প্রচুর পরিমাণে নয়, মিক্স খাবারটা আমি খালি লেয়ারটা ঢাকা দেওয়ার জন্য দিয়েছি। দিয়ে গাছে জল দিয়ে দেব। কি মিক্স খাবার দিলাম এখানে? আমাদের গ্রিন ফ্রেন্ডস মিনিস্টারের তৈরি মিক্স খাবার এখানে ব্যবহার করলাম, আর ভার্মি কম্পোস্ট দু মুঠো মিক্স খাবার, তিন মুঠো ভার্মি কম্পোস্ট, ব্যাস এই এরকমই থাকবে। গাছে জল দিয়ে দেবো। আর কিভাবে জল দিচ্ছি সেটাও একটু দেখিয়ে দিই। যেহেতু বর্ষা কমে গেছে, এখন যে গাছগুলো ফুল টুল আসবে সেই গাছগুলোকে কিন্তু একটু ট্রিটমেন্ট দিতে হবে। যদি ট্রিটমেন্ট না দিই পর্যাপ্ত পরিমাণে বেশি ফুল আসবে না। ফুল তো আসবে, কোনো ট্রিটমেন্ট না করলেও ফুল আসবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে বেশি ফুল আসবে না। যাতে শিকড়টা বেশ একদিন দুদিন ভিজা ভিজা থাকে সেই চেষ্টা করব, ব্যাস, আর কিছু নয়। ও গাছে এবারে ফুল আসলে তবে দেখাবো, ঠিক আছে? আর যদি ফুল না আসে তাও দেখাবো। গাছে ফুল হয়, প্রচুর ফুল হয়। আর এবছর তো ব্রাঞ্চ বেশি হয়েছে, আগে একটা দুটো তিনটে চারটে রেগুলার হতো, এবছর ব্রাঞ্চ বেশি হয়েছে, আশা করব ফুল বেশি হবে। ধৈর্য ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকদিন।